আসসালামু আলাইকুম সবাইকে, welcome Shuvo's life and Seba foundation সাথে আলোকদিয়া মোল্লা পাড়া যুব সংগঠন মিলে সুন্দর একটা আমরা আয়োজন করছি। কিসের আয়োজন অবশ্যই দেখতে পাচ্ছেন, this is ঘুড়ি উৎসব। তোমাদের কেমন লাগতেছে সবাই? তো তোমরা কিন্তু একটা কথা বলি, আমরা এখন ঘুড়ি উৎসব শুরু করব। তোমাদের সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যারা ঘুড়ি উড়াবা তোমরা কিন্তু কাটাকাটি করবা না, ঠিক আছে? কাটাকাটি করলেই ডিসকোয়ালিফাই, ওকে? আর আমাদের স্পেশাল কিছু পার্সন এসেছে, বড় ভাই ছোট ভাই সবাই আসছে এখানে, আমি অনেক খুশি। তা আমি আশা করি সবাই আমাদের সাথে থাকবে এবং সাপোর্ট দিবা আমাদেরকে।
100 স্বর্ণ মুদ্রা আছি।
কি সাপোর্ট দিবা তো? তো আমাদের ঘুড়ি উৎসব এই মুহূর্তে শুরু করতে যাচ্ছি।
ইনশাআল্লাহ।
তো সবাই কি নিয়ম জানো?
হ্যাঁ জানি।
আর বিশেষ আকর্ষণ আমাদের চিলে আছে আজকে। তো আজকে বলে অলরেডি অনেক ঘুড়ি আকাশে চলে গেছে, ঠিক আছে? তো আমাদের উৎসব শুরু হোক, কি বলো সবাই? Let's go. বসো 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 বসো, এটা ছবি তোল। যে আমাদের কাজ চলতেছে, সবাই মন দিয়ে কাজ করতেছে আমাদের ঘুড়ি উৎসবের। গুড। কত বছর যে বেলুন ফুলাই না, সেরা। তুমি ফুলাও না কেন? এই যে কি অবস্থা তোমার? তোমার ঘুড়ি কই?
আলহামদুলিল্লাহ ভালো। ঘুরে উপরে নামাচ্ছে।
নামাজছো কত দূর?
ওই যে ওই যে।
আচ্ছা ঠিক আছে, নামাই ফেলো আস্তে আস্তে। আসো তুমি, ঠিক আছে। আমরা
এই ভিতরে অনেক দেন না, ভিতরে দেন।
এই টমি, তুমি কোথায়? তোমার ঘুড়ি কই? ঘুড়ি কই তোমার? হ্যাঁ, কোথায় গেছিলে তুমি? ময়লা কেন গায়ে? এই আজকে আমাদের ঘুড়ি উৎসবের মেন আকর্ষণ এই যে আমাদের রিজাউল কাকু হেলিকপ্টার মার্কা, ঠিক আছে? এই হেলিকপ্টার আজকে উড়িয়ে দেবো আকাশে। আজকে হলো মেইন ক্যারেক্টার হবে, this is helicopter. আর আমাদের সাকিব ভাই কোথায় দেখি তো? ওই যে আমাদের সাকিব ভাইকে আকাশে উড়াবো আজকে। সব আজকে আকাশে উড়বে। ঘুড়ি উৎসব, this is begin. আজকে রানা মেরির উসমান কাকাকেও বাইক নিয়ে আকাশে পাঠিয়ে দিব, ঠিক আছে? সে তো জিতে গেল মাটিতে, আজকে আকাশে চলে যাক। আজকে আমাদের ঘুড়ি উৎসবের কিন্তু অনেক আকর্ষণ আছে, অনেক প্রতীক আছে। সাকিব ভাই, রেজাউল কাকু, উসমান কাকু সব। তো যাই হোক, ধরো। গুড, ঠিক আছে, উড়াও উড়াও উড়াও। তোমার ঘুড়ি কই? গুড।
ওই যে ঘুড়ি শুরু হয়ে গেছে উড়ানো অলরেডি। It's beautiful. হ্যাঁ, আর তোমার কি হচ্ছে এখানে?
এই যে অ্যানিমাল, এই যে ঘূর্ণি
বাহ, এত জোরে যাচ্ছে কিভাবে? আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল ঘুড়ি, মানে আমাদের আজকের মাঠের অনুষ্ঠানের সব থেকে স্পেশাল, এটা চিলা বলে আমাদের এলাকায়। সো আজকে এটা মূলত আমরা বাচ্চাদের জন্য আয়োজন করেছি। আস্তে আস্তে অনেক বড় হবে ইনশাল্লাহ। আমরা এখান থেকে ঘুড়ি উৎসব শুরু করব। অনেক লোক অনেক আমাকে জিজ্ঞেস করছেন, ভাই এটা কবে হবে? আসলে আজকে শুরু হয়েছে, আর এটা অনেক বড় না, এটা মেলাও না, জাস্ট আমরা বাচ্চারা ছোট বড় ভাই ব্রাদাররা মিলে একটা আনন্দ করতেছি আর কি। কারণ ইদানিং সময় আমরা নিজেরাই দেখতেছি বাচ্চারা আমরা ইন্টারনেটে ঢুকে গেছি অলরেডি। কোনো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা কোনো হাতের কাজ, শরীরের কাজ বা খেলাধুলা থেকে মাঠের থেকে আমরা অনেক দূরে চলে গেছি। তো সেই কথা মনে করে আমার এই ঘুড়ি উৎসবটি উদ্যোগ নেওয়া। আমাদের আয়োজক কমিটি আলোকদিয়া যুব সংগঠন মোল্লাপাড়ার অনেক কষ্ট করছে ভাই ব্রাদার, অনেকেই নেই, সবাইকে মিস করতেছি। এটা মূলত আমার একার না, এটা সবার ঘুড়ি উৎসব। সবাইকে অনেক thank you সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এরকম সাপোর্ট দিলে ইনশাল্লাহ নেক্সট টাইম অনেক বড় কিছু করব। তো চলুন তাহলে উড়ানো দেখি, let's go. এরে বাবা, কিরে তোমার ঘুড়ি কোথায়?
আমার ঘুড়ি নেই।
হ্যাঁ, মধুর ঘুড়ি কই? তুমি কোথায় যাচ্ছ? এদিক তাকাও। ওরে বাবা, আচ্ছা ও টমি তুমি তাকাও। ঘুড়ি কই তোমার?
ওই যে
কত বড় উঠছে? ফার্স্ট হবা তো? হ্যাঁ, সিলে উড়েছো কো তোমার সিলে?
চিলে উড়ছে।
বাহ, ও তো অনেক উপরে। আকাশের দিকে লক্ষ্য করে আমরা দেখতেছি আমাদের প্রতিযোগিতার অনেক ঘুড়ি দেখা যাচ্ছে এখানে। আমাদের টাইমিং শুরু হয়ে গেছে অলরেডি, 5টা থেকে 6টা পর্যন্ত। এর ভিতরে যে আর কি উপরে থাকবে সেই ফার্স্ট হবে। দেখি রেহান মোল্লা কি করতেছে। এই তুমি কি করতেছো?
এই যে উড়াচ্ছে,
আসো ময়দানে কি আসো নাকি হারাই গেছো?
আছে আছে, হ্যাঁ এই যে, এই যে পতেং।
আসো, কোথায় তোমার? বাহ, গুড, ফার্স্ট হওয়া চাই, ঠিক আছে?
অবশ্যই।
ওরা ওরা ওরাও। এই যে আমাদের ভাতিজা এন্টারপ্রাইজ, তোমরা কি করো?
আমি লাটাই হচ্তেছি।
লাটাই।
ওই দেখো ঘূর্ণি সবার মাথার উপরে।
গুড, ভাতিজা on fire, thank you so much. ধরো ধরো ধরো, গেছে কেটে কেটে গেছে একদম।
পোল্ট্রি মারতেছে।
আর একটা কাটে গেছে, চলে যাচ্ছে।
গো গো গো, আহা দুঃখ। এই তো দৌড় হবে, দৌড় হবে, দৌড় হবে। কাটাকাটি উৎসব চলতেছে। এই এত মনে হচ্ছে কাটাকাটি উৎসব। হ্যাঁ, কেমন লাগতেছে তাই বলো তোমার?
ঘুরে তাড়াতাড়ি দিকে চলে। আমার তো আরো সুন্দর লাগতেছে, শৈশবটা ফিরে পেলাম।
হ্যাঁ, সব ফিরে পেলাম। হ্যাঁ, তা আমরা নেক্সট বছর কি থাকবে প্ল্যান?
হ্যাঁ, প্রতি বছর শৈশবটা ফিরে পেতে হবে। আমাদের ছেলেটাকে সর্বোচ্চ প্লেন গুলি উড়াতে হবে, আর ডোল গুলি বিভিন্ন রকমের গুলি বানাবো।
কিন্তু এইখানে কিন্তু আমি তোমার ঘুড়ি মিস করতেছি।
অবশ্যই যে আমরা একটা উড়াইছি, ওই যে আমাদের দুজনের সফলতা করি হয়েছে।
আচ্ছা, নেক্সট টাইম ভালো কিছু চাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, ওই যে সিলে উড়াবো সেকেন্ড টাইম সিলে সিলে।
সবাই সাথেই থাকুন। আর নেক্সট টাইম সবাইকে বলে দাও অডিয়েন্সের উদ্দেশ্যে।
হ্যাঁ, সামনের বছরে চিলে সবাইকে দেখার আমন্ত্রণ রইল সামনের বছরে।
ওকে ওকে, thank you. আমাদের এই উৎসব কেমন লাগতেছে তোমাদের তাই বলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে তোমাদের উৎসবগুলো,
ছোটদের সাথে যে মজাটা করতেছে কেমন?
এগুলো অনেক সুন্দর। ঠিক আছে, এগুলো করা উচিত, কারণ এগুলো মনোমুগ্ধ বিষয়।
আসলেই মনোমুগ্ধকর একটা বিষয়, আমরা খুবই আনন্দিত।
আচ্ছা, আমরা অবশ্যই, কারণ আমরা দেখছি যে মাঠে অনেকদিন ছেলেপেলে আসে না, অনলাইনে ঢুকে গেছে সবাই।
নেক্সট টাইম আরো বড় কিছু আশা করি। অবশ্যই অবশ্যই, অনলাইন গেমের প্রতি আসক্তি, গেমের
সবাই অনলাইনে শৈশব ফিরে আনতে হবে
তো আমরা নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ অনেক বড় করবো, ঠিক আছে?
প্রতি আসক্তি।
তোমাদের সাপোর্ট চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Okay, thank you so much. কোথায় পলায় চলে যাচ্ছে না?
আমি খুঁজতেছি না তোরে, আমি খুঁজতেছি।
না, এ পলায় গেলে তো হবে না, মুখ খুলতে হবে।
আরে না, তুই তো
কেমন লাগতেছে তাই কন? আপনার ঘুড়ি কই তাই কন?
তোমার তো আমার ভালো লাগতেছে।
না, ভালো তো লাগবেই। ভালো আছেন আপনি? মুখ না দেখাই চলে যাচ্ছেন। Thank you আসার জন্য। আমাদের ভাতিজার কি অবস্থা?
ছুটে গেল।
আগে থেকে ফার্স্ট হয়ে গেছো কি?
হ্যাঁ,
বৃন্দাবন
রাগ হইলো আমার, আটটা ছিলাম।
ছিল ফার্স্টে, প্রথমে ছিলাম, কিন্তু হঠাৎ করে দেখে
ময়দানে তারাই গেছো?
এই যে প্রথমটা আমার ছিল, দ্বিতীয়টা
পাখে চলে গেছে, পাখে।
আচ্ছা, তোমাদের তো আগে উড়াইছো কি কারণে তোমরা?
আমাদের ওই যে কোন ওই যে আমার সুতাতে টান মেরেছিল ফেলছে।
আসতে ওকে না, তোমরা এর নেক্সট টাইম কিন্তু আগে উড়াবা না, ঠিক আছে? আগে
ওরা কি পুরস্কার পাবে যারা আগে উড়াইছে?
এ ময়দানে যারা থাকবে তারাই পুরস্কার হবে। এখন এইবারের মতো ছেড়ে দিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে।
তোমাকেও একটা পুরস্কার দেওয়া হবে, যাও। বেলুন তাহলে আগে থেকে দিয়ে দাও পুরস্কারটা ওরে। এই যে বাপ ছেলে মিলে ঘুড়ি উড়ানো শুরু করছে। ফার্স্ট প্রাইজ কি আপনারাই নিয়ে নেবেন মনে হচ্ছে? হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই তোমার কি খবর? ফার্স্ট প্রাইজ হবে তো? হ্যাঁ, একদম মনে করো একটা প্রাইজ তোমাদের দেবোই আমি।
সেকেন্ড প্রাইজ
যাও এবার ইনশাল্লাহ, যাও একটা প্রাইজ পাবা তোমরা, যাও। তোমরা অনেক কষ্ট আগের বারও করছো, একদম তিন বাপ বেটা মিলে
তিন বাপ বেটা। First second third.
আমাদের মাঠের একদম উৎসব মুখর করে রাখছে তারা। আগের বারও তারা করছিল, এবারও করতেছে। Thank you so much.
ওই সময় তো ফার্স্ট হয়েছিলাম আমরা।
এইবার হবা ইনশাল্লাহ। তোমরা আসো, এটাই অনেক। আমরা ভবিষ্যতে অনেক বড় করে করব।
আমাদের কিছু সরি ফর কোকাকোলা, যাই হোক বাজারে কিছু পাইনি। আমাদের কিছু মহিলা গেস্ট আছে, ভিডিও আনলাম না, তাদের জন্য এইটুকু উপহার। না নিয়ে যাও। আর মাত্র 10 মিনিট, সবাই রেডি তো? আর 10 মিনিট পরে সেই আমাদের কাঙ্ক্ষিত প্রাইজ দেওয়া হবে। আমরা অলরেডি মার্ক করে ফেলছি, যদি ভাগ্য সহায় থাকেন তাহলে অবশ্যই তারা পেয়ে যাবেন। আর 10 মিনিট। হানি ইসলাম, মধুমালতী, তুমি কোথায় যাচ্ছ?
আমারটা কাটে মনে চলে গেছিল।
তুমি কি ফার্স্ট হয়ে গেছো?
না, আমি ফার্স্ট হয়ে গেছিলাম।
তা এখন কি হয়েছে?
এখন ওই যে কাটে গেছিল বলে এখন আর উঠতেছে না।
এখন তুমি কোথায়?
এখন
এই যে এখানে ডিগবাজি খাচ্ছ বসে বসে। ঠিক আছে। এই তোমার নাম কি বলো? তুমি কি কি প্রাইজ নেবা বলো? তুমি কি মনে চাও, তোমার ইচ্ছা কি তাই বলো।
নেবো কি?
তাহলে তাকে কি প্রাইজ দেওয়া যায়? তাকে আমরা ফার্স্ট প্রাইজ দিব। কে হলো আমাদের এই মাঠের আকর্ষণ, একমাত্র চিলে নিয়ে আসছে আমাদের ভাতিজা। তোমাকে আমরা, তুমি সেকেন্ড প্রাইজ পাবা, যাও। Thank you. আজকে তৃতীয়, তুমি খুব ভালো উড়াইছো, অনেক দূর গেছো, কিন্তু তুমি একটু দূরে চলে গেছো, সমস্যা নাই। তুমি আজকে বাবা তৃতীয় পুরস্কার, তুমি তৃতীয়। আর তুমি হলো সবার উপরে, তোমার উপরে কোনো কেউ প্রাইজ পাবেই না, যাও।
কারণ তুমি সাকিবের লোক।
আসসালামু আলাইকুম। অবশেষে অনেক কষ্টের ফল, অনেক আমরা আলোকদিয়া যুব সংগঠন মোল্লাপাড়ার এবং special thank you doctor Iktar Parvin and Seba foundation. তো আমাদের ইচ্ছা ছিল যে বাচ্চাদের নিয়ে একটা আয়োজন করব, ইভেন আমরা একটা আয়োজন করছি, আপনারা ভালোভাবে দেখছেন। তো আমরা এখন আমাদের আয়োজন শেষ, এখন হলো প্রাইজ দিব। প্রাইজ দেওয়ার মুহূর্তে এখন খুব ভালো লাগতেছে, কারণ আমি নিজেও জানতাম না যে এত সুন্দর আয়োজন হবে। মোটামুটি সবাই সবাই খুশি তো? তো আমরা জাস্ট মজা করার জন্য এই আয়োজন করছি, তোমরা কেউ মন খারাপ করবে না। ফার্স্ট সেকেন্ড এটা কোনো বিষয় না, বিষয় হলো মজা করা, পার্টিসিপেট করা। আর সবাই যেহেতু আমরা অনলাইনে ঢুকে গেছি অলরেডি, সো সেইখান থেকে একটু বাইরে নিয়ে এসে বাচ্চাদের জন্য মাঠে এনে খেলাধুলা করে, পড়াশোনা করে, শরীর ভালো থাকবে, তাহলে মন ভালো থাকবে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আর thank you so much আলোকদিয়া Mollapara যুব সংগঠন, ছেলে পেলে ভাই ব্রাদার অনেক সবাইকে মিস করতেছি, অনেকেই আছে অনেকেই নেই। ইনশাল্লাহ আগামীতে একসাথে আয়োজন করব। আজকে আমি ফার্স্ট প্রাইজ দিব হলো আমাদের ফার্স্ট প্রাইজ থেকে কে, তোমার নাম কি?
হুসাইন।
হুসাইন, সে ফার্স্ট প্রাইজ। সবাই একটু ই দাও, হাততালি দাও। Thank you তোমাকে। কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে পড়াশোনা করতেছো? পড়াশোনা করবা ভালোভাবে এবং খেলাধুলা করবা, ঠিক আছে? সবাই হাততালি দাও, ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ, তুমি কিছু বলবা? হ্যাঁ
আমাকে মোল্লাপাড়া ঘুড়ি উৎসব করতে এলাম, তার এখন সেকেন্ড প্রাইজ দেবো।
হ্যাঁ, আচ্ছা, সে আমাদের বড় ভাই।
এই তুই, এই তুই
সেকেন্ড পেজ দাঁড়াও, সেকেন্ড পেজ হলো এটা, হ্যাঁ, পাইছে হলো তুষার, কিন্তু সে হলো অর্জুন।
এই যে, হ্যাঁ
সে হাততালি দাও।
এইসব আছে।
সেকেন্ড প্রাইজ, তোমার নাম কি? পড়াশোনা করবা, ঠিক আছে, ভালো করে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দুজন।
এবার এক মিনিট। হ্যাঁ, দুইজন। থার্ড প্রাইজ, হাততালি দাও। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে,
আমার উড়াইদা পার্টনার।
কেমন লাগছে?
ভালো
এটা মুখে ধরো। হ্যাঁ, কেমন লাগছে? আর ওরকম না এটা, হ্যাঁ মাউথ বানাও।
ভালো।
হ্যাঁ, কেমন লাগছে?
হাতে তালি দাও সবাই।
ভালো লাগছে? তুমি চাও এটা পরের বার আবার হোক? পরের বছর আবার হবে? ঠিক আছে, ওর জন্য একটা জোরে হাতে তালি।
আমাদের আয়োজন এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই সাপোর্ট করবেন। নেক্সট কোনো, ওই দেখেন পাগল, নেক্সট কোনো ভালো ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।